ওই তো এসো কি গো,
তোমার তাড়াতাড়ি হয়ে গেছে আজকে।
কি ভাবি মায়ের আশীর্বাদে হয়ে গেছে তাই না?
এই তো বাবা,
এই তো কি মিষ্টিটা দাও দাও না,
এই তাড়াতাড়ি হয়ে গেছে বলো বাবা। ডাক্তার দেখানো।
আমি না দিই বলো।
কিরে কে এসছে রে?
হ্যাঁ, তোমার পছন্দ, তোমার পছন্দ।
বাবা, ওই ব্যাগটা ওর পছন্দ।
তোমাকে আমি একটা ব্যাগ দেবো। হ্যাঁ ঠিক আছে।
বসো বাবা।
একটা হাতি আছে।
নারকোল ভাজা একবার হয়ে গেছে, আর একবার ভাজলি?
হ্যাঁ হ্যাঁ, আর করলাম। হ্যাঁ
পায়েস এখনো হয়ে চলেছে রে, অনেক টাইম লাগে না পায়েসটা হতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে ইলিশ মাছের তেল ঝোল রান্না হচ্ছে। হয়ে এসছে বল, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামাবি তো?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
শুধু কাঁচা লঙ্কা দিয়েই করেছিস এটা না?
হ্যাঁ, শুধু কাঁচা লঙ্কাই আছে।
কোনো গুঁড়ো লঙ্কা দিসনি?
না না।
কটা কেজি কিসে ঢালবো? চাবু হবু দি সবেতে কি একটু বড় হলে ভালো হতো,
হ্যাঁ, পায়েসগুলো সব এবার ঢালা হবে, দেখছো মানা?
এতে দেরি হবে।
কি সুন্দর। কি করছে রে মানা? গরম গরম সব পায়েস তোলা হচ্ছে।
তোমার নিচে দিয়ে নাড়ো, তোমারটা দিয়ে, আমারটা দিয়ে নাড়া যাবে না।
পায়েস পায়েস তুই খাবি তো? হ্যাঁ, পায়েস খাবে। পায়েসটা তোদের আসল, আর সব অনেক জায়গায় তোলা হয়েছে, সবাইকে দিস তো, ওই জন্য লাগে আর কি। এটা গরম ভাত বসেছে, আর এখানে হচ্ছে ডাল। পিসি তোদের কি ডাল হয় এটা?
মুসুর ডাল,
মুসুর ডাল না? একদম ওই বসা বসা করে মুসুর ডালটা হবে তো?
মুগের ডাল। হ্যাঁ,
আর এখানে তো ভাজা ভুজি সব হয়ে গেছে। পিসির বাড়ির রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর মাছের তেল ঝোলটা এখনও বাকি আছে, হলেই রান্না হয়ে যাবে। আর পিসিদের জানো তো নারকোলের একটা পায়েস হয়, সেটা কিন্তু খেতে দারুণ লাগে। পায়েসটা হচ্ছে সব থেকে বেস্ট। মাছটা হয়ে যাচ্ছে, এবার তুলে নিচ্ছিস। নারকোলটা কিসে দেবে? কোড়া হচ্ছে ওই মুসুর ডালে দেওয়া হবে না?
ডালে ডালে।
অল্প গ্রেভি দিয়ে দিয়েছিস তো, আর ওই গ্রেভিটা না আলাদা একটা জায়গায় রাখ। গ্রেভি তুলে দিয়েছিস তো এর মধ্যে, আর ওই গ্রেভিটা আলাদা বাটিতে রাখ, এর উপরে আর দিস না। এসে গেছে, এসো।
তুমি যা খাবে গোটা গোটা খাবে।
ও বাবা রে, ওই তো দাদারা এসে গেছে।
আরে বাবিদের, আজ বাবিদের পরীক্ষা তো,
আয়, মাছের তেলটা দেবো?
মাছের তেলটা দে। লেজা খাবি? লেজা তেল খাবে।